হাই বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি তপু মণ্ডল আবারও একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি শ্যুট করছি আমার শ্বশুরবাড়ি এলাকা থেকে, কারণ ফেসবুকে কাজ করতে হলে ছোট ভিডিও, লং ভিডিও, সব ধরনের ভিডিও আপলোড করতে হবে। কেউ যদি মনে করে শুধু রিলস ভিডিও আপলোড করে এগিয়ে যাব, তাহলে সেটা কখনো সম্ভব হবে না। আবার কেউ যদি মনে করে রিলস ভিডিওর পাশাপাশি শুধু ছবি আর রিলস ভিডিও আপলোড করব, তাহলে কিন্তু হবে না। ফেসবুক নিজেই বলে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা হচ্ছে বর্তমানে ফেসবুকের সবথেকে সেরা একটি সেট আপ। আর এই সেট আপ পেতে গেলে সব ধরনের কাজ করতে হবে, অর্থাৎ ভ্যারাইটিস করতে হবে। ভ্যারাইটিস কাজ করা কেমন, মনে করেন হচ্ছে প্রতিদিন একটা করে স্টোরি ছাড়তে হবে, প্রতিদিন একটা করে ছবি পোস্ট করতে হবে, প্রতিদিন একটা করে লেখা পোস্ট করতে হবে, যাকে হচ্ছে আমরা টেক্সট বলি। আর যথাসম্ভব বেশি বেশি লং ভিডিও পোস্ট করতে হবে। আমরা জানি লং ভিডিও শ্যুট করাও একটা সময়ের ব্যাপার, আর এডিট করতে গেলেও বেশ সময় লাগে। তারপরেও 1-2 দিন পর পর অবশ্যই লং ভিডিও পোস্ট করার আমরা চেষ্টা করব। আর লং ভিডিও অনেকে বলে লং ভিডিও কত মিনিটের হয় জানে না। লং ভিডিও হচ্ছে 3 মিনিটের হয়, হতে পারে সেটা 3 মিনিট 1 second, 3 minute 2 second.
মাথায়
Video shoot করতে করতে আপনাদের দিদিভাই চলে আসছে। হাই বলে দাও,
হাই।
জোরে বলো, কেউ শুনতে পাইনি বুঝছেন, গলার জন্য একটু জোরে বলো।
হাই।
সকলে কেমন আছেন বলো?
সবাই কেমন আছেন? সবাইকে পড়ন্ত বিকেলের শুভেচ্ছা।
বসন্তের মাঝে সকলকে বসন্তের মাঝে পড়ন্ত বিকেলের শুভেচ্ছা জানিয়েছি।
হ্যাঁ।
আশা করি সকলে ভালো আছেন। তো যেটা বলছিলাম, লং ভিডিও 3 মিনিট প্লাস হয়। আর কন্টেন্ট মনিটাইজেশন সেটা এর ভিতরে অনেকে পেয়ে গিয়েছে, যারা পেয়েছে সকলকে অনেক অনেক অভিনন্দন রইল। কেউ হচ্ছে নতুনদের ভিতরে বেশি দিয়েছে, আবার পুরনো যারা আছে মানে যাদের অনেক ফলোয়ার আছে তারাও অনেকে পায়নি। আসলে এটা আমি বুঝতে পারলাম না, দেখাচ্ছে যারা পাওয়ার যোগ্য তাদের ভিতরে অনেকে বাদ পড়ে গেছে, আর যারা পাওয়ার যোগ্য না তাদের ভিতরেও অনেকে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট দিয়ে দিয়েছে। তারপরেও কেউ টেনশন করবেন না, সেট দেওয়া যখন শুরু করছে এটা ধাপে ধাপে দিচ্ছে, যে একবারে সবারই দিয়ে দিবে তা না, দেখাচ্ছে 2-3 ধাপে হচ্ছে দিয়ে দিয়েছে, আবার সামনে আবার এক ধাপ আসবে। এইভাবে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিতে থাকবে। তো কেউ ধৈর্যহারা না হয়ে কাজ করে এগিয়ে যান। দেখাচ্ছে দিতে দেরি হলেও অবশ্যই আপনারা মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। আর যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাননি তারা ধৈর্য ধরে লেগে থাকুন, ধীরে ধীরে কাজ করে এগিয়ে যান আমার মতো। মানে আশায় বাসে চাষা, কথায় একটা কথা বলে, আশায় বাসে চাষা, ঠিক তেমনই হয়েছে। আমরা আশা নিয়ে অবশ্যই এগিয়ে যাব। যখন ফেসবুক মনে করবে আমরা যোগ্যতা অর্জন করেছি, অবশ্যই ফেসবুক আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে দেবে। তাই কেউ হচ্ছে টেনশন করবেন না, কষ্ট পাইবেন না, কারণ কষ্ট দেখাচ্ছে শুধু আপনাদের না, আমাদেরও কষ্ট হচ্ছে। কাজ করছি দীর্ঘদিন ধরে কিন্তু এখনও সেট আপ দিল না। তো কষ্ট না পেয়ে আমরা এভাবে কাজ করে যাই। আর প্রথমে একটা জিনিস আমাদের বেশি মনে রাখতে হবে, সেটা ফেসবুকের গাইডলাইন। ফেসবুকের গাইডলাইন যেন আমরা কেউ ভঙ্গ না করি, অর্থাৎ গাইডলাইনে যে কথাগুলো বলা আছে সেগুলো অবশ্যই যেন আমরা মেনে চলি। আর গাইডলাইনের কথা মেনে চললে আর সেভাবে কাজ করলে, রেগুলার বেসিকে কাজ করলে, রেগুলার ভিডিও আপলোড দিলে টাইম মতো, অবশ্যই ফেসবুক একটা সময় সকলের মনের আশা পূর্ণ করবে। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকেন, দেখা হয় পরবর্তী ভিডিওতে। Bye bye.